পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, এই ঘরটা আসলে দেখলেন কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলাধীন কেন্দুয়া থানার অন্তর্গত, কি জানি কয়টাকে, দিগদাগ্রাম নাকি বাদে আঠারো বাড়ি, বাদে আঠারো বাড়ি গ্রামে অবস্থিত এই ঘরটি।
বাদাটার বাড়ি,
এটি হচ্ছে আমাদের কেন্দুয়া থানার সম্মানিত পদে ছিলেন একজন রফিকুল ইসলাম হিলালি সাহেব, ওনার বাসা এটা। তো আসলে বাসাটা কেমন সুন্দর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা দেখলেন, আর আমি পরিপূর্ণটা দেখাইতেছি, আপনারা একটু ভালো করে দেখুন। এটা হচ্ছে হিলালি সাহেবের বাসা, অর্থাৎ তিনি লক্ষ লক্ষ টাকা খরচ করে, অর্থাৎ কোটি কোটি টাকা খরচ করে কিন্তু এই বাসাটা করছেন। একটু ভালো করে লক্ষ্য করুন, অনেক সুন্দর কিন্তু। কাজ কিন্তু একেবারে মানে কমপ্লিট হয় নাই মনে হয়, সম্ভবত কিছুটা বাকি আছে। আপনারা চতুর্দিকে দেখুন, এদিকে আবার একটা সুন্দর রাস্তা রাখছেন উনি, অর্থাৎ মানুষ যাতায়াতের জন্য। আর এটা হচ্ছে ওনারই পুকুর আর কি একটা, ওনার বাসার সামনে পুকুরটা এটা। আর ওটা হচ্ছে ওদিকে, যে ওদিকে হচ্ছে আপনার মানে ভিতরে প্রবেশ করার গেট আর কি। দেখুন অত্যন্ত সুন্দর কিন্তু, যেটা আসলে আপনি আমি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে দেখুন একটি পুকুরের সাথে ওনার বাসাটা, পুকুরটাও দেখুন অত্যন্ত সুন্দর। তো অনেকে বলতে পারেন যে আপনি তো হুজুর ইসলামিক ক্রিয়েটর, তো এভাবে এই ঘরগুলো দেখাইতেছেন কেন? তো এটা দেখাইতেছে আসলে মানে আমরা তো স্থায়ী না, এটা কিন্তু আমাদের ঘর না, আমরা কিন্তু পরের ঘরে থাকি। আমাদের ঘর হচ্ছে কবর, আমরা কিন্তু পরের ঘরে থাকি। অর্থাৎ একটা গজল কিন্তু আছে, এই গজলটা আমি একটু আপনাদেরকে গেয়ে শোনাই। আপনারা এই ঘরটার সামনেই থাকুন, ক্যামেরাম্যান আছে যেহেতু। ঘর বাসাতে হবে না, আমাকে বাসালে চলবে হালকা। হ্যাঁ, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তো সর্বশেষ থাকছে এটাই যে আপনাকে মানে বললাম আপনাদেরকে যে গজলটা শোনাবো আসলে। তো আশা করি বুঝতে পারছেন যে কেন আমি ইসলামিক ক্রিয়েটর হয়ে এরকম একটা মানে সুন্দর রাজপ্রাসাদের মতন একটা ঘরের আমি ভিডিও করতে আসলাম, এটা আসলে আশা করি বুঝতে পারছেন। আর আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান, বিশিষ্ট ক্যামেরাম্যান অর্থাৎ হাফেজ শরীয়তুল্লাহ। ওনার হাসিটা কিন্তু আপনাদেরকে মানে মুগ্ধ করে দিবে এক কথায়। তো আজকের ভিডিও তো এই পর্যন্ত থাকছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।